নমস্কার, আজকে আবারও চলে এসেছি আমাদের সেই প্রিয় দৃষ্টিহীন বিমলবাবুর বাড়িতে। আপনারা প্রত্যেকেই জানেন, বিমলবাবু এবং ওনার স্ত্রী দুজনেই দৃষ্টিহীন। তো বৌদির একটু শরীরটা খারাপ, তো যার জন্যে সকালবেলা উঠতে পারেনি, তো আমি চলে এসেছি এখানে, দাদা তো রয়েছেই। তো দেখতে দেখতে প্রায় 4 বছর হয়ে গেল। 2021 সালের জুন মাসে আমরা এখানে প্রথম পা ফেলি এই বিমলবাবুর কাছে। তো 22, 23, 24, 25, এই 4 বছর প্রায় 48 মাস হয়ে গেল বিমলবাবুর কাছে আমরা প্রতি মাসে আসছি। আমাদের যতটুকু সামর্থ্য আমরা বিমলবাবুর জন্য করছি। আর বিমলবাবুর সাথে আমাদের সম্পর্কটা এমনই একটা হয়ে গেছে যে প্রতি মাসে, প্রতি সপ্তাহে আমাদের মধ্যে একটা যোগাযোগ হয়ে গেছে। বিমলবাবু আমাদের পুরো সংস্থার খবর, পুরো পার্সোনাল জীবনের খবর, এবং আমরাও সেম বিমলবাবুর সাথে এইভাবেই একটা সুসম্পর্ক আমাদের গড়ে উঠেছে এই 4 বছরে। তো আমি আজকে বিমলবাবুকে বলবো যে এই 4 বছর আজকে আমাদের প্রায় হয়ে গেল, তো বিমলবাবুর কেমন লাগছে?
না, সবাইকে সবচেয়ে প্রথমে গুড মর্নিং জানাই। আর 4 বছর তো কম সময় নয়। 4 বছর ধরে রাজদীপ দা, তারপরে সঞ্চারী ম্যাডাম, সবার সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক। যেভাবে এরা আমাদের পাশে আছেন, দাঁড়িয়ে আছেন, সেভাবে মানে সত্যিই ভাবতে পারি না। আর আপনারা আমাদের সঙ্গে আছেন, ভবিষ্যতেও থাকবেন আশা করি।
এটাই ভালো লাগে যে বিমলবাবু এত সুন্দরভাবে বলেন এবং আমাদের সবার সাথে বিমলবাবুর যে এত সুন্দর একটা সুসম্পর্ক, তো খুব ভালো লাগে যে আমরা বিমলবাবুর জন্য কিছু করতে পারছি, বিমলবাবুকে কিছু সামান্যতম কিছু উপহার হিসাবে আমরা দিতে পারছি। তো জাস্ট খুব ভালো লাগে, খুব ভালো লাগে, এর একটা আলাদাই শান্তি। তো যাই হোক, বিমলবাবুর সাথে আমরা আছি, বিমলবাবুর পাশে আমরা আছি, আপনারাও বিমলবাবুর সাথে পাশে থাকুন।
অবশ্যই।
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।